আমি লো হ রায় লিম্বু অহা দাঁড়িয়ে জীবরের উন্নদের জাহান্ন বেরাগুন দুনিয়ার মানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন রাখলে পানি ছাড়া যেমন করা যায় না জাহান্ন বেরাগুন চোখের মানি ছাড়া ঠান্ডা করা যাবে না জাহান্নের কথা করিয়া যদি কোনো বান্ধাক he said, I'm going আমার গুলার আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবা যদি জানত আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করত না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না হ্যাঁ থাকবো তোমার ঘর করবো না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিক সন্তান আমাকে বাবা বলে একটা দিবে না সন্ধ্যায়ের খবর জানলে আপনারাও দূরে সরিয়া যাবে আল্লাহের গোলাপটা

জাহান নামের ভয়ে কেন অন্তর পাবে না জাহান নামের আগুন কি সহ্য করতে পারবা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না মশার কারণ সহ্য করা যায় না وإن من الحجارة لما يَتَفَجَّرُ منه الأنهار وإن منها لما يشقق <applause> فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون আল্লাহ জাহান্নামের আযাবের ভয় আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে ভূমি সাপলং দাও সিলেটে যাও চক্রেরামে যাও পাহাড়ে দেখো স্বর্ণের পানি আসেলে ঝর্ণা না জাহান্নামের ভয় কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয় gota gota পানি বন্নাছে আবার কিছু পাথর ভয়